সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আজকে রাখি পূর্ণিমার দিনে আমি আমার দুই ভাইকে রাখি বেঁধেছি, তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাখি পূর্ণিমা, ভাইফোঁটা এই দিনগুলোতে আমি দাদা ভাই সবাইকে একসাথে পাই, কিন্তু দুর্ভাগ্যবশত এইবার আমার বাদবাকি ভাই দাদাদের একসাথে পেলাম না, কেউই আসতে পারেনি। তো যাই হোক, আমি তো চলে এসেছিলাম আমার দুই ভাইয়ের জন্য। এই রাখি পূর্ণিমাতে রাখি বাঁধার মাধ্যমে ভাই বোনের সম্পর্কটাকে আরও দৃঢ় করা হয়। প্রত্যেক বছর আমরা রাখি ভাইদেরকে বাঁধি তাদের শুভকামনা করে।
প্রণাম করবি কিন্তু।
আগে ছোটোবেলায় যখন রাখি বাঁধতাম তখন এত নিয়মকানুন করতামই না, শুধু রাখি বেঁধে দিতাম আর মিষ্টি খাওয়া খাই হতো।
মিষ্টি খাওয়ালি না?
এইবার একটু ভাইদেরকে আশীর্বাদ করে তারপরে রাখি বেঁধেছি, ভালো লাগলো মনের দিক থেকে। কোনো কোনো বছর আমি বাকি ভাইদেরকে পাই না রাখি বাঁধার জন্য। এই বছর আমি আমার দুই ভাইকে রাখি বাঁধতে পেরেছি। দাদাকেও রাখি বাঁধা হয়েছে, তবে সেটা ভিডিও কলের মাধ্যমে। দাদা খুব মিস করছিল আমাদের, আমরাও খুবই মিস করছিলাম দাদাকে। যাই হোক, দেখো আমি যখনই ভাইফোঁটা দেব কিংবা রাখি পরাবো সেই সময়ই এরা দুজন পাশাপাশি বসবে আর সব সময় আর কি করতে থাকবে, হাসাহাসি করতে থাকবে। ভাইকে বরণ করলাম, করে তারপরে এই দেখো রাখি বেঁধে দিলাম। ছোটোবেলায় যখন রাখি বাঁধতাম সেই বড় বড় ফুলের রাখিগুলো বাঁধতাম, খুবই ভালো লাগতো।
বড় বড় যে থাকে না,
কিন্তু এখন ভাইরা বড় হচ্ছে আর দিনে দিনে পাল্টে যাচ্ছে।
আর না না, যে টাটকা থাকে যে একটু করে গোলাপ ফুল, ওটাই সুন্দর লাগে।
ওদের এখন আর বড় বড় ফুলের রাখি বাঁধতে ভালোই লাগে না, ছোটো ছোটো রাখি সেগুলোই ভালো লাগে। তো যাই হোক, ওদের জন্যেই সেই ছোটো ছোটো রাখিগুলো আনা হলো।
বাবা বলে দিচ্ছে প্রণাম কর। করবি না মানে?
তো আমার এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।